আচ্ছা ভাবুন তো, পৃথিবী একশো বছর পর কেমন হতে পারে? একুশশো পঁচিশ সালে russia একটি একক দেশ হতে পারে, যেখানে europe আর থাকবে না। russia সকল europe দেশগুলোকে দখল করে রাশিয়ান সাম্রাজ্য তৈরি করবে। asia য় উত্তেজনা সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে থাকবে, কারণ চীন, কোরিয়া ও জাপান সহ দক্ষিণ পূর্ব asia র দেশগুলো দখল করবে। অন্যদিকে ভারত পশ্চিম দিকে প্রসারিত হবে, পাঁচ বিলিয়ন সৈন্য নিয়ে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী গঠন করবে। এদিকে iran ও সৌদি আরব একজোট হয়ে africa আক্রমণ করে africa কে দুই ভাগে বিভক্ত করে উত্তর অংশকে আরব সাম্রাজ্যের সঙ্গে যুক্ত করবে এবং দক্ষিণে থাকবে বান্টুল্যান্ড। উত্তর america য় যুক্তরাষ্ট্র কানাডাকে নিজেদের অংশ করে নিবে, সাথে মেক্সিকো দখল করবে এবং তারা একে একে মধ্য america র সব দেশগুলো নিজেদের করে নেবে। এদিকে দক্ষিণ america য় ব্রাজিল একটি প্রভাবশালী শক্তি হয়ে উঠবে, মহাদেশটির উত্তর অংশ দখল করে ব্রাজিলিয়ান সাম্রাজ্য তৈরি করবে এবং দক্ষিণে আর্জেন্টিনা বাকি দেশগুলো দখল করে আর্জেন্টাইন সাম্রাজ্য তৈরি করবে।